আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই অনেক ভালো আছেন। আর আপনারা দেখছেন YouTube channel the maskara limited, প্রবাসী একটা চ্যানেল। তো আপনাদের মাঝে আমি সবসময় ভিডিও দিয়ে থাকি। আজকে অনেকদিন যাবত হয়তো আমার ভিডিও কন্টিনিউ হচ্ছে না, তবে ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আমি ভিডিও কন্টিনিউ করব। আর আজকে একটা বিষয় নিয়ে আপনাদের জন্য আলোচনা করব। অনেকেই আমার কাছে কমেন্ট করে, ভাইয়া সৌদি আরবের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে কিছু আলোচনা করেন। আসলে ভাইয়া আমি এই বিষয়ে কাজ করি না। যারা এই ভিডিওতে কমেন্ট করেন কিংবা অনেক জানতে চান, অনেক অনেক কমেন্ট করে আমার কাছে, তা আমি তাদেরকে বলবো ভাইয়া আমি আসলে এই বিষয় নিয়ে কাজ করি না, তবে আপনাদের অনুরোধে এখন থেকে কিছু ভিডিও এরকম দেওয়ার চেষ্টা করব। তবে বিভিন্ন তথ্য নিয়ে, তথ্য ছাড়া আমি ভিডিও দিব না, কারণ আমি চাই না মানুষ আমাকে নিয়ে হাসি ঠাট্টা কিংবা গালিগালাজ করুক। যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি তাহলে কিন্তু মানুষের অনেক ক্ষতি হয়ে যায়, ক্ষতির কারণে অনেকের আগের বশতে অনেক কিছু বলেও থাকে, তো আমি সেটা চাই না। তো আশা রাখবো আমি আপনাদেরকে সঠিক তথ্য নিয়ে ভিডিও দেওয়ার জন্য। সবাই আমার ভিডিওগুলো দেখবেন এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। আমি এখন থেকে আপনাদেরকে ভিসা সংক্রান্ত কিছু বিষয় নিয়ে এবং সৌদি আরবের পরিস্থিতি নিয়ে, বিভিন্ন পাসপোর্ট কিংবা ইকামা বিষয় নিয়ে যখন আমি ভালো কোনো তথ্য পাবো তখন আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। যারা এই সংক্রান্ত ভিডিও দেখতে চান তারা অবশ্যই এই চ্যানেলে চোখ রাখবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য নতুন নতুন কিছু নিয়ে আসব। এখন আপনাদেরকে আজকে বলবো, অনেকে আমাকে বলে ভাইয়া যে বর্তমানে সাওয়াখাস আমেল মঞ্জিল এই ভিসাগুলো কেমন জানাবেন। তো সাওয়াখাস আমেল মঞ্জিল ভিসাগুলো এখন বর্তমানে কাজ করাতে বাংলাদেশে অনেক সমস্যা হয়। তো সৌদি আরবে আসার পরে যদি আপনি দোকানপাটে কাজ করতে চান তাহলে কিন্তু পারবেন না। আরেকটা কথা বলে রাখি, আজকে প্রথম আমি এই ভিডিও দিচ্ছি, হয়তো আপনারা কোনো প্রশ্নের উত্তর হয়তো মিলাতে পারবেন না। তো যখন আপনারা প্রশ্ন করবেন তখন আমি আপনাদেরকে ওই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাহলে আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমেল মঞ্জিল সাওয়াখাস যে বিষয়গুলো বাংলাদেশে কাজ করাতে অনেকটাই সমস্যা হয় বর্তমান সময়ে। আর এই দেশে আসার পরেও যদি আপনার খরচ কম, কিন্তু দোকানপাটে কাজ করাটা খুবই সমস্যা। আর মুয়াসাসার ভিসাতে খরচ বেশি। অনেকে আমাকে, যেমন ওই দিন সাউথ আফ্রিকা থেকে একজন আমাকে বলছে ভাইয়া মুয়াসাসার ভিসা কি অবস্থা। তো মুয়াসাসার ভিসা বলবো, যদি চারজনের মুয়াসাসা হয় তাহলে আপনারা সৌদি আরবে আসলে কাজ করতে সুবিধা। আর যদি চারের অধিক হয়, চারের অধিক হইলে আপনাদের আকামা আসবে 12,000, 13,000, 14,000 এরকম। আর যদি চারজন কিংবা চারজনের কম হয় তাহলে আপনি 1000-1200 টাকার মধ্যে বা 1100 রিয়ালের মধ্যে আপনি আকামা বানাতে পারবেন, যেটা মক্তব আমেল আসবে 100 রিয়াল, এটাই হচ্ছে মেন। আর যদি চারজনের অধিক হয় তাহলে মক্তব আমেল আসবে আপনার 9,000, 8,000, 7,000, 10,000 এরকম, 11,000, 12,000, হ্যাঁ 12,000ই বেশি, 11,000 12,000ই বেশি আসে। তো সেটা জেনে আসবেন। আর কোম্পানিতে আসলে আপনারা খুবই চুক্তিবদ্ধটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা কিন্তু আসার পরে কাজ দেয় না, 6 মাস, 1 বছর, 2 বছরও আপনাকে কাজ দেয় না, বসায় রাখে, বাড়ির থেকে টাকা নিয়ে আসা চলতে হয়। তো মুয়াসসাসার বিষয়টা আপনারা জানলেন যে মুয়াসসাসায় আসলে আপনি বাহিরে কাজ করলে কিন্তু একটা খরচ বহন করতে হয় মাসে মাসে, সেটা আমি এখন সরাসরি না বলি, কফিলকে কিছু দিতে হয়। আর একটা হচ্ছে যেটা বললাম যে 4 জন কিংবা 4-এর অধিক হলে কত টাকা খরচ। এখন ব্যবসা করবেন, অনেকে আমাকে প্রশ্ন করে ভাইয়া যদি আসি সৌদি আরব ব্যবসা করি। হ্যাঁ, ব্যবসার এখন বর্তমান একটা সুবিধা দিছে, আপনি নিজের কাজ নিজেই করতে পারবেন এবং একটা কার্ড বানাতে পারবেন, বানায় আপনার ব্যবসা আপনি করতে পারবেন। তবে আরও একটা রাস্তা যেটা অনেক আগে থেকে চলে আসছে, যেটা আমরা করি কিংবা আগে করছি, সেটা হলো কফিলের মাধ্যমে। তো বিভিন্ন কাগজপত্র লাগে, সেই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে। তো বিভিন্ন কাগজপত্র, কি কি কাগজপত্র লাগে সেই বিষয়গুলো নিয়েও আমি আলোচনা করব। তবে দোনোটার মধ্যেই ঝামেলা আছে। অনেকে নতুন নতুন এখন ভাবতাছে যে ভাই এখন তো সুবিধাই সুবিধা, আমার নিজের ব্যবসা নিজে করব, কোনো সমস্যা নেই। কিন্তু যারা করছে তারাও কিন্তু কি বলবো বাংলা ভাষায় কান্দে, বুঝছেন, মানে দুঃখ প্রকাশ করে আর কি, যে ভাইয়া অনেক ঝামেলা, আগে যেটা ছিলাম ওইটাতেই ভালো। তো যাই হোক, যারা বড় ধরনের ব্যবসা করে তাদের জন্য, আমরা যারা ছোটখাটো ব্যবসায়ী তারা শখে আমরা যখন করি যে ও সুযোগ দিছে চলো আমরা করি, তা আমাদের জন্য এই ছোটখাটো ব্যবসায়ীদের জন্য কিন্তু এরকম না। যারা বড় বড় কিছু একটা করে, অনেক বড় ইন্ডাস্ট্রি করে কিংবা আরো বড় ধরনের, তাদের জন্য কিন্তু ওকে, তাদের জন্য ওকে। কিন্তু আমাদের জন্য ছোট ব্যবসায়ী একটা দুইটা দোকান কিংবা একটা দুইটা ব্যবসা, সেগুলোর জন্য কিন্তু ঠিক না। তো বিজনেস করবেন ভালো কথা, সৌদি আরব আসার পরে আগে সবকিছু যাচাই বাছাই করবেন, দেখবেন, আসবেন, ট্যুরিস্ট বিষয় না হোক উমরাতে আসবেন, উমরাতে আইসা আগে দেখবেন তারপরে। আর যারা সৌদি আরব আছেন তারা তো আছেন, তারা তো নিয়মকানুন সবকিছুই জানেন। যারা এখনো আসে নাই কিংবা ইউরোপ থেকে আরো বিভিন্ন দেশ থেকে আইসা সৌদি আরবে বিজনেস করতে চায় তাদের জন্য আমি বলবো এই বিষয়টা। আর এক ভাই আমাকে লন্ডন থেকে বলছিল যে ভাইয়া আমি গরুর ফার্ম দিতে চাই সৌদি আরবে, তো সেটা কেমন হয়, কিভাবে, এবং আপনি কিন্তু সহযোগিতা করবেন।
তো আমি বলবো ভাইয়া, বিজনেস কার্ডটা যদি নিজের নামে করতে পারেন তাহলে এই জায়গায় আপনি বিজনেস করলে ভালো হবে। আর আপনি যদি ওই জায়গায় থেকে এই জায়গায় কারো নামে করেন, তাহলে এটা তো আপনি বুঝেনি যে অন্য কারো নামে আমি এত বড় একটা বিজনেস লাইসেন্স করব, করার পরে আমি ব্যবসা ঠিক মতো করতে পারি না না পারি, সেই বিষয়টা তো আছেই। আরেকটা বিষয় আছে, বিষয়টা হচ্ছে কফিলের মাধ্যমে। তো কফিলের মাধ্যমে এত বড় বিজনেস বর্তমান সময়ে না করাটাই ভালো। আর করে অনেকেই করে আসছে, যেমন আপনার জিজান, নাজরান, তারপরে রিয়াদ, এই সমস্ত জায়গাতে দেখছি বড় বড় ফার্ম করে কফিলের নামে। তো সেগুলো করেও তারা প্রতিষ্ঠিত। তো সবাই তো আর বিশ্বস্ত না। তারপরেও আমি বলবো যে বর্তমান সময়ে এত বড় রিস্ক না নেওয়াটাই ভালো। আর রিস্ক না নিলেও কিছু হয় না, আপনারা নিতে পারেন, করতেও পারেন, সবাই খারাপ সেটা বলা যায় না। তো আশা রাখবো আপনারা কি সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে চান, জানতে চান, সেই বিষয়গুলো কমেন্ট করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। তা আমি কিন্তু আসলে এই সমস্ত বিষয় নিয়ে ভিডিও কখনো দেই নেই, আজকেই প্রথম। হয়তো আমার আনিজি হচ্ছে কিংবা আপনাদেরও বুঝতে একটু সমস্যা হবে। তো আপনাদের যদি জানার থাকে আমার থেকে, আমি কিন্তু আরও বলি যে এরকম চ্যানেল আরও অনেক আছে, তো আপনারা সেই চ্যানেলগুলোতে চোখ রাখবেন, বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। যেমন একটা আছে খুবই পপুলার একটা চ্যানেল, সেটা হচ্ছে বিন মিসাইল, আপনারা এটাতে চোখ রাখতে পারেন। আর আরও অনেক চ্যানেল আছে, সবগুলোর নাম আমি বলবো না, আপনারা একটু খুঁজে দেখবেন। এরকম ভিসা এবং সৌদি আরব সমস্যা, যেই প্রবাসীদের যে সমস্যাগুলো থাকে, বিশেষ করে আমাদের বাঙালিদের, এরকম চ্যানেল অনেক আছে আমাদের বাঙালি ভাইদের, তারা অনেক ভালো ভালো তথ্য দিয়ে থাকে। তো আপনারা সেগুলোতে যদি চোখ রাখেন তাহলে অবশ্যই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে বলে আমি আশা রাখি। অনেকে আমার কাছে ভিসা চায় যে ভাই ভিসা দিতে পারবেন, আমরা যেতে চাই সৌদি আরবে কাজ করতে চাই, আমাদেরকে একটু হেল্প করবেন। ভাইয়া প্রথমে বলি আমি ভিসার কাজ করি না। আমি কমেন্টের আপনাদের রিপ্লাই দিই, রিপ্লাইয়ের মধ্যে বলে দিই যে হ্যাঁ ভাইয়া আমি ভিসার কাজ করি না এবং সেই বিষয়ে জানি না, যদি আপনাদের কিছু জানা থাকে আমি সেটা হেল্প করতে পারবো। আর কাজ সম্পর্কে অনেকে বলেন, আমি বলবো আপনারা যদি কাজ সংক্রান্ত বিষয় নিয়ে আমার সাথে আলোচনা করতে চান, ভাইয়া কাজ পাবো কিনা আপনার এখানে, বা একটা কাজ যদি পান আমাদেরকে জানাবেন। অনেকে আমাকে ফোনও করে, তো আমি বলবো ভাইয়া আপনি প্রথমেই আপনার নাম্বারটা দিয়ে কমেন্ট করবেন, আমি যদি কাজ পাই আপনার ওই নাম্বারে কল করব, আমি নাম্বারগুলো লিখে রাখি। হ্যাঁ, আর আমি যদি নাও পাই, অন্য কেউ যদি আপনার কমেন্টটা দেখার পরে কিন্তু আপনাকে ফোন করবে যে ভাইয়া আমার এখানে কাজ আছে আপনি আসেন। তো সেই জন্য আমি বলবো আপনার নাম্বারটা দিয়ে যে ভাইয়া আমি একটা কাজ খুঁজছি, আমাকে যদি একটা কাজ দেওয়া যায়, আমি এই কাজ জানি, আমাকে যদি নেন তাহলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি না করলেও কেউ না কেউ আপনার সাথে যোগাযোগ করবে। আর একটা বিষয় হচ্ছে, অনেকেই মাজরা কিংবা বিভিন্ন এলাকা থেকে মধু চাষ, আরো গ্রাম অঞ্চল হোক আর যেখানেই হোক আমার সাথে কথা বলতে চায় কিংবা আমাকে ডাকতে চায়, ভাই আমার এখানে আসেন। আমি আসলে কাউকে নিরাশ করব না, আমি সবার সাথেই যোগাযোগ করি কিংবা কথা বলি যদি কেউ আমার সাথে বলতে চায়, এবং যারাই কমেন্ট করে আমি রিপ্লাই দিই এবং দিব ইনশাআল্লাহ। তো আপনারা যদি কথা বলতে চান কমেন্টের মাধ্যমে সেটা বলে দিবেন যে ভাইয়া এটা আমার নাম্বার, আমাকে একটা কল দিবেন, আমি আপনার সাথে কথা বলতে চাই। ওকে, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আর যদি আপনাদের সৌদি আরবের ভিসা সম্পর্কে কিংবা সৌদি আরবের প্রবাস জীবন কাজ সম্পর্কে কিছু আপনারা জানতে চান, তাহলে মেহনা সম্পর্কে কিছু জানতে চান, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তবে সঠিকভাবে জেনে, যদিও একটু সময় লাগে, আমি সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, তবে তথ্য নিয়ে, তথ্য ছাড়া ভিডিও দেবো না, কারণ অনেকেই হয়তো রাগ করবে কিংবা বকাবাজি করবে। তো সেই জন্য আমি চাই না যে কারো মনে কষ্ট দেওয়ার জন্য, ভুল তথ্য দেওয়ার জন্য। আমি যতটুকু জানি কিংবা যতটুকু তথ্য নিতে পারি ততটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। আল্লাহ হাফেজ।